দর্শক, আজকে ছাদ কৃষিতে দুই স্তর বিশিষ্ট কিভাবে চাষ করা যায় সেই বিষয়টা দেখাবো। তা Shekor Projukti এমন একটা পদ্ধতি যেখানে দুই স্তর বিশিষ্ট চাষ করা যায়, ছাদে চাষ করা যায়, এত চমৎকারভাবে জমিতেও সম্ভব না। তার সকল চাষ পদ্ধতি আমি দেখাবো এবং না টেনে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। তা এই যে দেখুন, এই একটা এই এই যে লাউ, মিষ্টি কুমড়া পেকে গেছে, লাউ হচ্ছে, একটা মিষ্টি কুমড়া আছে। আর দুই স্তর বিশিষ্ট সেটা হচ্ছে এই দেখুন, এই যে এই যে নিচে হচ্ছে মিষ্টি কুমড়া এবং উপরে মাচায় হচ্ছে লাউ ঝুলছে। এইভাবে আমরা আস্তে আস্তে চাষ করব, তা দেখতে থাকুন।
তো দুই স্তর বিশিষ্ট চাষের জন্য প্রথম হচ্ছে দুটো সবজি আপনাকে সিলেক্ট করতে হবে। একটা হচ্ছে যেমন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া বেডের উপর দিয়ে বেয়ে বেড়াবে এই যে, এবং মাচায় লাউ ঝুলবে। এটা হচ্ছে দুটো, অর্থাৎ বেডের বেড একটা স্তর আর লাউ হচ্ছে আর একটা স্তর। অর্থাৎ সাধারণত মিষ্টি কুমড়া চাল মাচায় ওঠে না, হ্যাঁ, কিন্তু মাচায় ওঠে না, যে বিশেষ করে লাউ মাচায় ওঠে, সিম মাচায় ওঠে। তাহলে আপনারা যদি লাউ, সিম কিংবা অন্যান্য যে করলা এগুলো উপরে দিবেন, নিচেই নিচের স্তরে মাটির গা বেয়ে যেন বেয়ে বেড়ায়, এর জন্য আপনারা মিষ্টি কুমড়া দিতে পারেন। মিষ্টি কুমড়া দিলেও কিন্তু ফলন ভালো হবে মাশাআল্লাহ। আমার সবই ছাদে সবকিছুই প্রায় দ্বি স্তর বিশিষ্ট করা। প্রথম মাচায় একটা সবজি উঠে গেছে, আবার এখানে লাউ ঝুলতেছে কিংবা বরবটি ঝুলছে, নিচে অন্য একটা ফলন দেওয়া ফসল দিয়েছি, সেখানেও মাশাআল্লাহ হচ্ছে। তা এইভাবেই অর্থাৎ নিচে একটু ছায়া পড়ে, তো এই জন্য ছায়াযুক্ত জায়গায় যা ভালো হয়, যে সবজি ভালো হয় সেটাই আপনাদের করতে হবে। ছায়াযুক্ত স্থানে বিশেষ করে আপনাদের সবজি, যে সবজিগুলো হয় পাতা জাতীয় সবজি, সেটা আপনারা দিতে পারেন। তবে এই যে দুটো স্তরের মধ্যে যদি তিন সাড়ে তিন ফুট গ্যাপ থাকে, তাহলে আপনারা যে কোনো সবজি নিচের স্তরেও দিতে পারবেন। নিচে যেমন ডাটার ডাটা দিতে পারবেন, লাল শাক, পালং শাক, পুঁই শাক, সব পুঁই শাকও চমৎকার হয়। হ্যাঁ, আমি এই যে দুই ডবল বেডে করছিলাম, নিচে একটা দিয়েছি, আবার এই যে আমার ছাদে শশা ধরে গেছে। তা এইভাবেই আপনারা চাষ করুন। ধন্যবাদ।